হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবার কিছুদিন পর আবারও ভিডিও নিয়ে চলে আসছি আর কি, কাজে বিজি থাকি এই জন্য। তো আপনাদের এটি দেখাবো আনবক্সিং করে Realme C seventy one আর কি। এটা রেডমি কোম্পানির, সেম কোম্পানিরই, শুধু নামটা ডিফারেন্ট। এনএফসি দেওয়া আছে। তা এটা হলো দুশো ছাপ্পান্ন জিবি এটা। তা কথা না বাড়িয়ে আনবক্সিং করবো, সাথেই থাকুন। তো আমি যেটা আনবক্সিং করতেছি এটা হোয়াইট কালার। তা ফোনের সঙ্গে কি কি থাকে এখনই বলে দিব এবং ফোনের দামটাও বলে দিব। তো ধৈর্য সহকারে সবাই দেখুন। তা ফোনটি এখন রাখি, কি কি থাকে ফোনের সঙ্গে সব কিছু বলে দেই। তা ফোনের সঙ্গে আপনারা ফোনটা খুললেই পেয়ে যাবেন শুধু একটি সিলিকন সফট একটি হোয়াইট কালারের কাভার, সিলিকন কাভার একটি পেয়ে যাবেন। এই দেখেন নর্মাল, সমস্যা নেই, এটা অনেক সুন্দর সফট আছে। আর সাথে থাকবে একটা, দেখাই দিই, এটা ইউএসবি টু টাইপ সির একটি কেবল পাবেন ওয়ান মিটারের, সাথে একটি অ্যাডাপ্টার পেয়ে যাবেন। থ্রি পিনের একটি ফোরটি ফাইভ ওয়াটের ফার্স্ট অ্যাডাপ্টার পেয়ে যাবেন অরিজিনাল। তা ফোনের ভিতর আর একটি পিন থাকবে, আর কিছু না। তা এখন আপনাদের ফোনটি দেখাবো, সাথেই থাকুন। তা এটা হলো Realme C seventy one. তা এটা আমি আনবক্সিং করতেছি, স্টিকারটা উঠে ফেললে সুন্দর দেখা যাবে। এটা ফার্স্ট অ্যাডাপ্টার দেওয়া হয়েছে ফোরটি ফাইভ, সব কিছু তো জানালাম। তা এখন ফোনটার সম্পর্কে আসি। তা ফোনটির দেখেন সুন্দর একটি ফিনিশিং করা হয়েছে, ক্যামেরাটা ইউজ করা হয়েছে, এটা দুইটা, একটা দুইটা, আর এটা এমনি নর্মালভাবে। আর এইচডি ফ্ল্যাশ ইউজ করা হয়েছে সুন্দর। আর ক্যামেরা হলো ফিফটি মেগাপিক্সেল। সাইডে আছে three point five M M jack, এটা দিয়ে আপনারা হলো হেডসেট কানেক্ট করার জন্য এটা আর কি। আর এটা charging port type C use করা হয়েছে, স্পিকার, আর সাইডে এটা পাওয়ার বাটন, এটা ভলিউম আপ বাটন, এটাই। তা ফোনটি ওপেন করে দেখাবো। আর ফোনটি ফোনটির সাইজ হলো সিক্স পয়েন্ট সিক্স সেভেন, যে লোগোও চলে আসছে। আর পিছনের কালারটা দেখাই, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। একটু জুম করেও দেখাই, দেখেন ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা লেখাই আছে। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও চলে আসবে। তো আমি স্টিকারটাও উঠায় দেখালে মনে হয় আরও সুন্দর ক্লিয়ার দেখা যাবে। তা স্টিকারটা দেখে অনেক টাইট, তারপরও উঠায় দেখালে সুন্দর দেখা যাবে। কালারটা দেখেন, জোস্ট একটি কালার। তা এটা সেট আপ করে দেখাবো।
তা সেট আপ করার সাথে সাথে কিছু বলি, এটার হলো আপনারা ই নিলে দেখে শুনে নিতে পারেন। আর এখন আমি সেট আপ করে নেব নেক্সট। তা এটার অ্যাডাপ্টারের তো বললামই ফোর্টি ফাইভ অ্যাডাপ্টার। তা সেট আপ করতেও থাকে, আপনাদের কিছু ইনফরমেশনও দিয়ে থাকতেই। এটার হলো ব্যাটারি সিক্স থাউজেন্ড Battery six thousand three hundred এটার ব্যাটারি আর কি। তা এটা ডুয়েল সিম ইউজ করতে পারবেন, দুইটা সিম আর কি বলা হয়, দুইটা সিম ইউজ করতে পারবেন আপনারা, এটা কোনো সমস্যা নেই।
ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং এটার ক্যামেরাটা ওপেন করে আপনাদের দেখাবো, ধৈর্য সহকারে দেখুন। আর যারা এই ফোনটি বর্তমানে ইউজ করতেছেন, যদি তাদের হাতে থাকে অবশ্যই তারা ভিডিওটি দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে যাবেন আপনারা, যাতে অন্যরা কিনতে উৎসাহী হয়। আর কালারটা দেখেন, এক কথায় অসাধারণ, সিলভার একটি কালার, সুন্দর একটি ডিজাইনের কালার দেখেন, এক কথায় অসাধারণ। আপনাদের কাছে কেমন লাগছে ফোনের কালারটা অবশ্যই জানাবেন কেমন। তা আমি ফোনের ক্যামেরাটা ওপেন করে দেখাই আর বক্সটা সামনে নিই। তা ফোনের ক্যামেরাটা ওপেন করে নেব। ফোনের ক্যামেরাটা একটু জুম করে দেখায়, দেখেন ফোনের ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, খারাপ না, ভালোই মোটামুটি চলে। তা এটার প্রাইস সম্পর্কে এখন আসি। এটার প্রাইস আপনি বাংলাদেশি টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি, পাঁচশো বারো জিবি, জিবি বুঝে দাম আসে। তা আমাদের এটা দুইশো ছাপ্পান্ন জিবি আপনি বাংলাদেশের তেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এই দেশের টাকা, মানে এই দেশের টাকা কনভার্ট করলে বাংলাদেশের টাকায় আসবে তেরো হাজার পাঁচশো। তা সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, কেমন? ওকে, আসসালামু আলাইকুম।